নমো অং বিষ্ণুপাদায় কৃষ্ণপৃষ্ঠায় ভূতলে শ্রীমতে ভক্তিবেদান্ত স্বামিনীতি নামিনে। নমস্তে সরস্বতী দেবী গৌরবাণী প্রচারিণে। শ্রীচৈতন্য মনোভীষ্টং স্থাপিতং যেন ভূতলে স্বয়ং রূপ কদা মহং দদাতি স্বপদস্তিকম। ওম নমো ভগবতে ওম নমো বাসুদেবায়। হরিকথা, কৃষ্ণকথা, ভাগবতীতি কথা, কলিযুগ উদ্ধার হওয়ার জন্য এই ভাগবত। তাই সমস্ত সনাতন হিন্দু ধর্মাবলম্বী ব্যক্তিদের সামনে এই ভাগবতাদি কথা তুলে ধরছি। আপনারা শ্রবণ করুন পবিত্র দেহে, শুদ্ধ মনে এবং মুক্তিপ্রাপ্ত হন। হরে কৃষ্ণ। আজ ভাগবতের দশম স্কন্ধের দ্বিতীয় ভাগের 51 অধ্যায়, শ্রীকৃষ্ণের প্রতি রুক্মিণীর বার্তা। ইত্থং সহানুগৃহীতহ্যঙ্গ কৃষ্ণনেক্ষ্বাকুনন্দন তং পরিক্রম্য সনম্য নিশ্চক্রাম গুহামুখাৎ। শুকদেব গোস্বামী বললেন, হে রাজন, এইভাবে শ্রীকৃষ্ণের অনুগ্রহ লাভ করে মুচুকুন্দ তাকে প্রদক্ষিণ করে প্রণাম নিবেদন করলেন। অতঃপর ইক্ষ্বাকুর স্নেহের বংশধর মুচুকুন্দ গুহামুখ থেকে নির্গত হলেন। সকল মানুষ, পশু পাখি, বৃক্ষলতাদির আকার দারুণভাবে হ্রাসপ্রাপ্ত হয়েছে লক্ষ্য করলেন। মুচুকুন্দ কলিযুগ সমাগত হয়েছে হৃদয়ঙ্গম করে উত্তর দিকে যাত্রা করলেন। জাগতিক সঙ্গের অতীত ও মুক্ত সংশয় সেই ধীর স্থির রাজা তপাশ্চর্যের মূল্য সম্বন্ধে সুনিশ্চিত ছিলেন। তার মনকে শ্রীকৃষ্ণ মগ্ন করে তিনি গন্ধমাদন পর্বতে আগমন করলেন। তিনি ভগবান নরনারায়ণের নিবাসভূমি বদরিকা আশ্রমে পৌঁছিয়ে সেখানে সকল দ্বিধা দ্বন্দ্বের প্রতি সহনশীল হয়ে কঠোর তপাশ্চর্য সম্পাদনের মাধ্যমে তিনি শান্তভাবে ভগবান শ্রীহরির আরাধনা করেছিলেন। শ্রী ভগবান মথুরায় প্রত্যাবর্তন করলেন, যা তখনও যবন সৈন্য দ্বারা পরিবেষ্টিত হয়েই ছিল। তখন তিনি ম্লেচ্ছ সৈন্যদের বিনাশ করলেনও ও তাদের ধন সম্পত্তিগুলি দ্বারকার দিকে নিয়ে যেতে লাগলেন।
শ্রীকৃষ্ণের নির্দেশাধীন জনমানুষ ও বলদ দ্বারা সেই ধনসম্পদ যখন বহন করে নিয়ে যাওয়া হচ্ছিল, তখন ত্রয়োবিংশতি সৈন্যবাহিনীর নেতা হয়ে জরাসন্ধ উপস্থিত হল। হে রাজন, শত্রু সৈন্যের ভয়ঙ্কর বেগ দর্শন করে দুই মাধব মানুষের মতোই আচরণ অনুকরণ করে দ্রুত ধাবমান হলেন। প্রচুর ধনসম্পদ পরিত্যাগ করে ভয়শূন্য কিন্তু ভয়ের ভান করে তাদের পদসদৃশ্য পদব্রজে তারা বহু যোজন দূরে গমন করলেন। যখন বলিয়ান জরাসন্ধ তাদের পালায়ন করতে দেখল, তখন সে ঐচ্চস্বরে হাসল এবং তারপর রথ ও পদাতিক সৈন্য নিয়ে তাদের পশ্চাৎধাবন করলেন। সেই দুই ভগবানের পরমোন্নত মর্যাদা উপলব্ধি করতে পারেননি। দীর্ঘ দূরত্ব ব্যবহিত হওয়ার পর যেন পরিশ্রান্ত হয়ে দুই ভগবান প্রবর্ষণ নামে এক সুউচ্চ পর্বতে আরোহণ করলেন, যার উপরে ইন্দ্রদেব অবিরাম বর্ষণ করে থাকেন। যদিও জরাসন্ধ জানত যে তারা পর্বতে লুকিয়ে আছেন, কিন্তু তাদের কোনো সন্ধান সে পেল না। সুতরাং হে রাজন, সে চতুর্দিকে কাষ্ঠখণ্ড রেখে পর্বতে আগুন ধরিয়ে দিলেন। তারা উভয়ে তখন সহসা প্রজ্বলিত একাদশ যোজন উচ্চ পর্বত থেকে ঝাঁপ দিলেন এবং ভূমিতে এসে পড়লেন। এই একাদশ যোজন কথার অর্থ হচ্ছে প্রায় 90 মাইল। তাদের প্রতিপক্ষ অথবা তার অনুচরদের অলক্ষিতে হে রাজন, সেই দুই পরম উন্নত যদু সুরক্ষিত পরিখার মতো সমুদ্র পরিবেষ্টিত তাদের দ্বারকার পুরীতে প্রত্যাবর্তন করলেন। জরাসন্ধ ও ভুল মনে করল যে অগ্নিদগ্ধ হয়ে বলরাম ও কেশবের মৃত্যু হয়েছে, তাই তার বিশাল সৈন্যবাহিনী সে প্রত্যাহার করে নিল এবং মগধ রাজ্যে ফিরে গেল। শ্রী ব্রহ্মার আদেশে আনর্তের ঐশ্বর্যশালী শাসক রৈবত শ্রী বলরামের সঙ্গে তার কন্যা রৈবতীর বিবাহ দিয়েছিলেন। ইতিমধ্যে এই প্রসঙ্গ আলোচিত হয়েছে। হে কুরুশ্রেষ্ঠ, ভগবান গোবিন্দ স্বয়ং ভীষ্মকের কন্যা লক্ষ্মী দেবীর প্রত্যক্ষ অংশ প্রকাশ বৈদর্ভিক বিবাহ করেছিলেন। রুক্মিণীর ইচ্ছা অনুসারেই ভগবান তা করেছিলেন এবং তা করতে গিয়ে তিনি শিশুপালের পক্ষ অবলম্বনকারী শাল্য ও অন্যান্য রাজাদের পরাজিত করেছিলেন। প্রকৃতপক্ষে গরুড় যেভাবে স্বর্গ থেকে দৃঢ়তার সঙ্গে অমৃত হরণ করেছিলেন, ঠিক সেইভাবে সর্বসমক্ষে শ্রীকৃষ্ণ রুক্মিণীকে গ্রহণ করেছিলেন।
রাজা পরীক্ষিত বললেন, ভীষ্মকের সম্মুখস্ত্রী সমন্বিত কন্যা রুক্মিণীকে শ্রী ভগবান রাক্ষস পন্থায় বিবাহ করলেন, অন্তত সেই রকম আমি শুনেছি। হে প্রভু, কিভাবে অমিত তেজা ভগবান শ্রীকৃষ্ণ মগধ ও শাল্যের মতো রাজাদের পরাজিত করে তার বধূকে হরণ করেছিলেন, আমি তা শুনতে ইচ্ছা করি। হে ব্রাহ্মণ, জগতের কলুষ হরণকারী শ্রীকৃষ্ণের পুণ্যময় মধুর ও নিত্য নতুন বিষয়াদি শ্রবণ করে অভিজ্ঞ শ্রোতা কি কখনো তৃপ্ত হতে পারে? শ্রী বাদরায়ণমুনি বললেন, বিদর্ভের শক্তিশালী শাসক ভীষ্মক নামে এক রাজা ছিলেন। তার 5 পুত্র এবং স্বমুখশ্রী এক কন্যা ছিল। রুক্মী ছিলেন প্রথম পুত্র রুক্সি, তারপর ক্রমশ রুক্ষনাথ, রুক্ষবাহু, রুক্ষকেশ এবং রুক্ষমালী। মহিমান্বিত রুক্মিণী ছিলেন তাদের ভগ্নী। প্রাসাদে অভ্যাগত মুকুন্দের প্রশংসা গীতকারী অতিথিদের কাছ থেকে তার রূপ, শক্তি, চিন্ময় বৈশিষ্ট্য ও ঐশ্বর্য বিষয়ে শ্রবণ করে রুক্মিণী সিদ্ধান্ত গ্রহণ করেছিলেন যে তিনিই তার উপযুক্ত পতি হবেন। শ্রীকৃষ্ণ জানতেন যে রুক্মিণী বুদ্ধিমতী, সুলক্ষণা, সুরূপা, সুশীলা এবং অন্যান্য সকল শুভ গুণ সম্পন্ন নারী। রুক্মিণী তার আদর্শ পত্নী হবেন এই সিদ্ধান্ত করে তিনি তাকে বিবাহ করার জন্য মনস্থির করলেন। রুক্সি যেহেতু ভগবানের প্রতি বিদ্বেষ পরায়ণ ছিল, হে রাজন, তাই তার পরিবারের সদস্যরা অভিলাষী হলেও শ্রীকৃষ্ণের কাছে তার ভগ্নীকে প্রদান করতে সে তাদের নিরস্ত্র করল। তার পরিবর্তে রুক্সি রুক্মিণীকে শিশুপালের কাছে প্রদানের সিদ্ধান্ত নিলেন। সুতদবেতাসীতাপাঙ্গে বৈদর্ভী দুর্মনা ভীষম বেচন্তপ্তং দ্বিজং কঞ্চিং কৃষ্ণায় প্রাণিনায় দ্রুতম। সুনীল কটাক্ষশালিনী বৈদর্ভী এই পরিকল্পনা সম্বন্ধে সচেতন ছিলেন এবং তাকে তা গভীরভাবে দুঃখ দিয়েছিলেন। অবস্থা বিশ্লেষণ করে তিনি সত্বর একজন বিশ্বস্ত ব্রাহ্মণকে শ্রীকৃষ্ণের কাছে পাঠালেন। দ্বারকাং সমভ্যেত্য প্রতিহারৈ প্রবেশিত অপশ্যদাদং পুরুষ মাসিনং কাঞ্চন সন।
দ্বারকায় পৌঁছে দ্বাররক্ষীর ব্রাহ্মণকে ভিতরে নিয়ে গেলে তিনি আদি পুরুষ ভগবানকে স্বর্ণ সিংহাসনে উপবিষ্ট দেখলেন। ব্রাহ্মণকে দর্শন করে ব্রাহ্মণগণের অধিপতি শ্রীকৃষ্ণ তার সিংহাসন থেকে অবতরণ করলেন এবং তাকে উপবেশনও করালেন। অতঃপর দেবতাগণ ঠিক যেভাবে স্বয়ং তাকে পূজা করে থাকেন, ঠিক সেইভাবে ভগবান তার অর্চনা করলেন। ব্রাহ্মণ আহার ও বিশ্রাম করার পরে সাধু ভক্তগণের পরম গতি শ্রীকৃষ্ণ তার কাছে এলেন এবং তার নিজ হাতে ব্রাহ্মণের দুই পা মর্দন করতে করতে তিনি ধৈর্য সহকারে তাকে জিজ্ঞাসা করলেন। শ্রী ভগবান বলছেন, কচ্চিদ্দি জবর শ্রেষ্ঠ ধর্মস্থ বৃদ্ধ সমন্বত বর্ততে নাতি কৃষ্ণেন সন্তুষ্ট মনস সদা। শ্রী ভগবান বললেন, হে দ্বিজবরোত্তম, মহাজন বর্গের অনুমোদিত ধর্মচারণগুলির সহজভাবে আপনার সম্পন্ন হচ্ছে তো? আপনার মন সর্বদা সন্তুষ্ট আছে তো? কোনো ব্রাহ্মণ যা পান তাতেই তেমন সন্তুষ্ট থাকেন এবং তার ধর্মাচরণ থেকে বিচ্যুত হন না। তখন সেই সকল ধর্মচারণগুলি তার সর্বকামনা পূরণকারী কামধেনু হয়ে ওঠে। কোন অতৃপ্ত ব্রাহ্মণ স্বর্গে রাজা হলেও গ্রহ গ্রহান্তরে অস্থিরভাবে বিচরণ করে থাকেন, কিন্তু পরম তৃপ্ত ব্রাহ্মণ নির্ধন হলেও তার সকল অঙ্গ সন্তাপ মুক্ত হয়ে শান্তিতে বিরাজ করে। সেই সকল ব্রাহ্মণদের প্রতি শ্রদ্ধায় বারংবার আমার মাথা নত হয়ে আসে, কারণ তারা নিজ প্রাপ্তিযোগেই সন্তুষ্ট হয়ে থাকেন। সৎ ভাবাপন্ন, নিরহংকারী এবং প্রশান্ত হয়ে তারা সকল জীবের শ্রেষ্ঠ শুভাকাঙ্ক্ষী হন। হে ব্রাহ্মণ, আপনাদের রাজা কি আপনাদের কল্যাণে মনোযোগী? প্রকৃতপক্ষে যে রাজার দেশের মানুষ সুখী ও সুরক্ষিত, সে আপনার অত্যন্ত প্রিয়জন হবে। দুর্গম সমুদ্র অতিক্রম করে কোথা থেকে এবং কি উদ্দেশ্যে আপনি আগমন করেছেন? যদি তা গোপনীয় না হয় তাহলে আমাদের এই সমস্ত কিছু বর্ণনা করুন এবং আমাদের বলুন আমরা আপনাদের জন্য কি করতে পারি। এইভাবে তার লীলা সম্পাদনের জন্য অবতীর্ণ পরমেশ্বর ভগবানের প্রশ্নের উত্তরে ব্রাহ্মণ তাকে সব কিছু বর্ণনা করলেন। শ্রী রুক্মিণী বললেন, ব্রাহ্মণ দ্বারা পাঠিত তার চিঠিতে লিখলেন, হে ভুবন সুন্দর, আপনার যেসব গুণাবলীর কথা শ্রোতার শ্রুতিগোচর হয় এবং তাদের দেহ ক্লেশ দূর করে তা শ্রবণ করে এবং আপনার যে রূপটি দর্শনকারীর সকল দর্শন আকাঙ্ক্ষা পূর্ণ করে তার কথা শ্রবণ করে, হে কৃষ্ণ, আমার নির্লজ্জ মন আমি আপনাদের নিবদ্ধ করেছি।
হে মুকুন্দ, বংশ, চরিত্র, রূপ, বিদ্যা, বয়স, ধন ও প্রভাবে আপনি কেবল আপনারই অতুলনীয়। হে নরসিংহ, আপনি সকল মানবের মনোভিরাম। উপযুক্ত সময় উপস্থিত হলে কোনো সম্ভ্রান্ত বংশীয় ধীর মনোভাবাপন্ন এবং সৎ পরিবারের বিবাহযোগ্য কন্যা আপনাকে স্বামী রূপে পছন্দ করবে না। সুতরাং হে প্রিয় প্রভু, আপনাকে আমার স্বামী রূপে আমি পছন্দ করেছি এবং আপনার কাছে নিজেকে সমর্পণ করেছি। দয়া করে সত্বর আগমন করুন এবং আমাকে আপনার পত্নীরূপে গ্রহণ করুন। হে কমললোচন ভগবান, সিংহের সম্পদ হরণে শৃগালের চৌর্যের মতো শিশুপাল এসে যেন বীরের অংশ কখনো না স্পর্শ করে। আমি যদি পুণ্যকর্ম, যজ্ঞ, দান, আচার অনুষ্ঠান ও ব্রত দ্বারা এবং দেবতা, ব্রাহ্মণ ও গুরুদেবের অর্চনা দ্বারা পরমেশ্বর ভগবানের যথেষ্ট আরাধনা করে থাকি, তাহলে দমঘোষের পুত্র বা অন্য কেউ নয়, যেন গদাব্রজে এসে আমার পাণিগ্রহণ করেন। হে অজিত, আগামীকাল যখন আমার বিবাহ অনুষ্ঠান শুরু হতে পারে, আপনি গোপনে আপনার সেনা অধিনায়কদের দ্বারা পরিবৃত হয়ে বিদর্ভে আগমন করুন। অতঃপর চৈদ্য মগধেন্দ্রের বাহিনীকে পরাজিত করে আপনার শৌর্য দ্বারা আমাকে জয় লাভ করে রাক্ষস বিধান মতে আমাকে বিবাহ করুন। যেহেতু আমি প্রাসাদের অন্তঃপুরে বাস করব, তাই আপনি বিস্মিত হতে পারেন আমি কিভাবে তোমার আত্মীয়গণকে হত্যা ব্যতীত তোমাকে সঙ্গে নিয়ে চলে যেতে পারবো। কিন্তু আমি আপনাকে একটি উপায় বলবো। বিবাহের পূর্ব দিন রাজ পরিবারের বিগ্রহের সম্মানে এক মহাশোভাযাত্রা হবে এবং দেবী গিরিজাকে দর্শন করার জন্য সেই শোভাযাত্রায় নববধূ নগরের বাহিরে গমন করে থাকে। হে পদ্মনেত্র, ভগবান শিবের মতো মহাত্মাগণও আপনার পাদপদ্মের রেণুতে স্নানের বাঞ্ছা করেন এবং এইভাবে তাদের তমগুণ বিনাশ করেন। আমি যদি আপনার অনুগ্রহ লাভ না করি, তবে আমি কঠোর প্রায়শ্চিত্ত পালনে ক্রমশ ক্ষীণ হয়ে আমার প্রাণত্যাগ করব। তাহলে শতজীবন প্রচেষ্টার পর আমি হয়তো আপনার অনুগ্রহ লাভ করব। ব্রাহ্মণ বললেন, হে যদুদেব, আমি এই গোপন বার্তা আপনার সঙ্গে নিয়ে এসেছি। এমন অবস্থায় দয়া করে যথাকর্তব্য বিবেচনা করুন এবং এখনই তা সমাধা করুন। হরে কৃষ্ণ, রাধে রাধে। শ্রীকৃষ্ণের প্রতি রুক্মিণীর বার্তা শেষ হলো। এটি অমল গ্রন্থ ভাগবত, আপনারা শ্রবণ করুন এবং মুক্তি পান। হরে কৃষ্ণ।